কারাগারে যেভাবে সময় কাটছে সেই সব ভিআইপিদের, একসময় তারা ছিলেন পরাক্রমশালী। তাদের পেছনে লোকের অভাব ছিল না। সান্নিধ্য পেতে ব্যাকুল থাকতেন অনেকেই। দেখা সাক্ষাৎ করার জন্য ভিড় জমাতেন। ভিড় সামলাতে কাজ করতেন নিজস্বভাবে নিয়োগ দেওয়া নিরাপত্তা কর্মীসহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। কিন্তু এখন তারা একা, যেন কেউ তাদের পাশে নেই। এমনকি নিকট আত্মীয়রাও সরে গেছেন দূরে। যাদের এ অবস্থা, তাদের অনেকেই রাজনৈতিক দলের বড় নেতা, কেউ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, কেউ ছিলেন জাদ্রেল আমলা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচার বিভাগের একসময়ের দোর্দণ্ড প্রতাপশালী পদস্থ কর্মকর্তাও আছেন তাদের মধ্যে। কেউ কেউ ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। তারা সবাই ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী। কারাগারে থাকা বিশেষ বন্দীরা কিভাবে সময় কাটাচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, সকালে ঘুম থেকে উঠেই কেউ কেউ নামাজ পড়ছেন, কেউ দেরিতে ঘুম থেকে উঠছেন, কম বেশি সবাই নামাজ পড়ছেন। চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, গল্পগুজব করেন, পত্রিকা পড়েন। কেউ কেউ কারা লাইব্রেরি থেকে বই নিয়ে পড়েন। দুপুর 12টার পর গোসলে যান। গোসল শেষে কেউ কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন। বিকালে নির্ধারিত প্যালেসে হাঁটেন। সাধারণ বন্দী ও ডিভিশনপ্রাপ্ত বন্দীদের মধ্যে পার্থক্য জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, ডিভিশনপ্রাপ্ত বন্দীরা থাকার জন্য একটি খাট পান, চেয়ার টেবিল পান। কারা লাইব্রেরিতে সবার জন্য পত্রিকা পড়ার সুবিধা আছে। কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সাধারণ বন্দীরা নিজ খরচে রুমে নিয়ে পত্রিকা পড়ার সুযোগ পান। কিন্তু ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য কারা কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের রুমে পত্রিকা পড়ার সুযোগ করে দেন। তারা টেলিভিশন দেখারও সুযোগ পান। সকালে রুটি সবজির সঙ্গে জেলি পান। সাধারণ বন্দীদের জন্য চায়ের ব্যবস্থা না থাকলেও ডিভিশনপ্রাপ্ত বন্দীদের চা দেওয়া হয়। সাধারণ বন্দীরা মাছ মাংস পান এক বেলা, কিন্তু ডিভিশনপ্রাপ্ত বন্দীরা দুই বেলা মাছ মাংস পান, কিন্তু পরিমাণ সবার জন্য সমান। তিনি জানান, VIP বন্দীরা কারাগারে কাজের লোকও পান। কাজের লোক এক ধরনের সেবক হিসেবে কাজ করেন। ওই সেবক VIP বন্দির কাপড় ধুয়ে দেন, খাবার সংগ্রহ করে দেন, প্লেট ধুয়ে দেন, এছাড়া আনুষঙ্গিক কাজ করে দেন। কারা সংশ্লিষ্ট সূত্র জানায়, VIP বন্দীরা কারাগারে বিশেষ সুবিধা দাবি করলেও তাদের তা দেওয়া হচ্ছে না। কারা বিধি অনুযায়ী তারা যেসব সুবিধা পাওয়ার কথা সেগুলোই তাদের দেওয়া হচ্ছে। বিধি অনুযায়ী প্রতি 15 দিন পর নিকটাত্মীয়রা বন্দীদের সঙ্গে দেখা করার সুযোগ পান। নিয়ম অনুযায়ী নিকটাত্মীয় ছাড়া বন্দীদের সঙ্গে কারো দেখা সাক্ষাতের সুযোগ নেই। তবে বর্তমানে কারাবন্দী VIP বন্দীদের সঙ্গে কোনো নিকটাত্মীয়ই দেখা করছেন না। তবে ম্যানেজার টাইপের কেউ একজন এসে দেখা করছেন, তিনিই মামলার খোঁজখবর রাখছেন। সরকারি নিয়ম অনুযায়ী একজন বন্দী প্রতি 10 দিন পর পর একদিন নির্ধারিত মোবাইল নাম্বারে কারাগারের ভেতর থেকে স্বজনদের সঙ্গে কথা বলার সুযোগ পান। তবে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বিশেষ বন্দীদের ক্ষেত্রে এ সুযোগ এখনও কেউ পাননি। কারা সংশ্লিষ্ট সূত্র জানায়, এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় কারাগারে যেসব ডিভিশনপ্রাপ্ত বন্দীরা আছেন তারা হলেন দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য সাদেক খান, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক হুইপ আসম ফিরোজ, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক উপমন্ত্রী আরিফ খান জয়, সাবেক সংসদ সদস্য আহমেদ হোসাইন, সাবেক রিয়ার অ্যাডমিরাল এম সোহাইল, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপ, হাজী মোহাম্মদ সেলিম, সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক IGP AKM Shahidul Haque, Chowdhury Abdullah Mamun, সাবেক জ্বালানি উপদেষ্টা ডক্টর তৌফিক ই ইলাহি, সাবেক প্রতিমন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক প্রতিমন্ত্রী মাহবুব আলী, সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মেহেদী হাসান চৌধুরী, সাবেক বিচারপতি আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক পুলিশ পরিদর্শক আরাফাত হোসেন, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন, সাবেক সংসদ সদস্য শাহে আলম, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া, সাবেক জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম, সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরউল্লাহ, কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য সেলিম আলতাফ জজ, ডিআইজি মিজানুর রহমান, পুলিশ অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন এবং যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান। কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদ বলেন, কারাবন্দী বিশেষ বন্দীরা কারাবিধি অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। কেউ কেউ বিধি বহির্ভূত সুবিধা দাবি করলেও তাদের সেটা দেওয়া হচ্ছে না। তিনি বলেন, ডিভিশনপ্রাপ্ত ৬৬ বন্দির মধ্যে বেশিরভাগই ৫ আগস্টের পরে গ্রেপ্তার হয়েছেন। তবে এর আগেও গ্রেপ্তার হয়েছেন এমন দু একজন আছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.